আমার ছেলেদের জন্য কর্মসূচি চাই, উনি কর্মসূচি দিয়েছেন, ছেলেদের হাতে মোবাইল দিছে। কি দিছে? মোবাইল দিয়েছে, লেখাপড়া কিচ্ছু নাই। মাগরিবের পরে গ্রুপ গ্রুপ বসে বসে শুধু ফ্রি ফায়ার খেলে। আর হেফজোখানায় দেন, সকাল থেকে রাত পর্যন্ত পড়া আছে না নাই? কোনো ব্যত্যয় নাই। ওস্তাদ বসে থাকে, ভদ্রতার সাথে গিয়ে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কিতাবটা নিয়ে পড়া শুরু করে দেয়। 7 বছর 8 বছরে হাজার হাজার হাফেজ বাংলাদেশে আছে না নাই? এই ছেলেরা যদি ভালো নার্সিং পায়, এই ছেলেরাই হবে আগামী দিনের বুখারী। 9 বছর বয়সে বিশ্বসেরা মুফতি তিনি। 11 বছর বয়সে বুখারী লেখা শুরু করলেন ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি। আর আমাদের স্কুলের পোলাপান 10 বছর বয়সে KG 2, কি 2? KG 2। Master degree pass করতে করতে এর নাতিরা বুড়ো হয়ে যাবে। কি দিবে জাতিকে? আপনার সন্তানকে আপনি কোথায় দিবেন আপনি ঠিক করে নেন। আবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। তিনি সব পর্যবেক্ষণ করেন, তিনি পর্যবেক্ষণ করেন আপনি কি বলছেন, আপনি কি নিয়তে বলছেন। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এমন কোন কথা নাই, এমন কোন কাজ নাই যিনি সচিত্র ভিডিও করে রাখেন না। তিনার নাম কি? আরো জোরে বলেন। এই যে আপনারা বসে আছেন, প্রত্যেকটার পিছনে হাজার হাজার ক্যামেরা বসা। এই মাটির বালু কণা প্রত্যেকটি ক্যামেরা, আপনার হাতের সাথে ক্যামেরা লাগানো, চোখের সাথে লাগানো, কানের সাথে লাগানো। আল্লাহ বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যেই ব্যাপারে জ্ঞান নাই কথা বলো না, কারণ তোমার হাত, তোমার চোখ, তোমার কর্ণ, তোমার নাসিকা সবগুলোকে প্রশ্ন করবেন কে? আল্লাহ প্রশ্ন করবেন। আল্লাহ প্রশ্ন করবেন হাতকেও, হাত তোমাকে দিয়ে কি কি কাজ করেছে? হাত বলবে, আল্লাহ আমাকে দিয়ে বৈষম্য বিরোধী পোলাপানকে গুলি করা হয়েছে। হাত বলবে, আল্লাহ আমাকে দিয়ে যৌতুক খেয়েছে। হাত বলবে, আল্লাহ আমাকে দিয়ে সুদের টাকা লেড়েছে, পালানোর কোনো জায়গা। এই মাটি সাক্ষী দিবে। দুপুরের আরাম হারাম করে আপনারা এসে দুপুরের রোদে বসেছিলেন মাটিতে। এই মাটি কিয়ামতের ময়দানে কথা বলবে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা উহালাহা। পাঁচটা সাক্ষী মানুষের জন্য বরাদ্দ হয়। কয়টা? প্রথম সাক্ষী হলো তার অঙ্গ প্রত্যঙ্গ, দ্বিতীয় সাক্ষী হলো কেরামান কাতিবিন, তৃতীয় সাক্ষী হলো মাটি, চতুর্থ সাক্ষী হলো জনগণ। চতুর্থ সাক্ষী কে? জনগণ।
কোন পুলিশ কাকে মেরেছে জনগণ সাক্ষী, ঠিক না বা ঠিক? পুলিশ বলবে আমরা মারি নেই, হাসিনা বলছে এই জন্য মারছি, হাসিনা বলবে আমি মারি নেই। কথা কাটাকাটি চলবে। আল্লাহ বলবেন দুইটার মুখ বন্ধ। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত। এবার আল্লাহ ঘোষণা করবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমার মুখে আমি সিল মেরে দিলাম, তোমার হাত কথা বলবে, তোমার পা সাক্ষী দিবে কি কি কাজ তুমি করেছো, পালানোর কোনো জায়গা। চিৎকার করে অপরে যা বলবে, আইনাল মাফার মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। ভাগবো কোথায়, পালাবো কোথায়, পালানোর কোনো জায়গা নাই। কি আশ্চর্য কিতাব, ছোট্টখাট্ট কোনো আমল এখান থেকে বাদ পড়ে নাই। সেজন্য আমরা ভয় করব কাকে? আরো জোরে বলেন। ভয় তিন কারণে আসে। প্রথম কারণে ইবাদত করব কার? ইবাদতের মাথা কি? আরো জোরে বলেন। কোন সূরায় আছে? সূরা তাহা। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলছেন আমি তোমার ইলাহ, আমি ছাড়া কারো ইবাদত করো না। আমরা বললাম কি করব? আল্লাহ বলেন আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো, জিকির প্রতিষ্ঠিত হবে কার? এখন নামাজের বাহিরে বহু জিকির আমাদের সমাজে পাওয়া যায়। বহু পীর সাহেব হুজুররা নিজেরা জিকির বানিয়ে নিয়েছে। কারো জিকির আমরা করব না। শ্রেষ্ঠ জিকিরের নাম কি? কি নাম? এটা কি? এটা কি? এটা হলো শ্রেষ্ঠ জিকির। এটার পরে হলো সালাত, এটার পরে হলো লা ইলাহা, এটার পরে হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে তাকওয়ার জন্য ইবাদত, ইবাদতের জন্য হলো সালাত, ইবাদতের জন্য কি? সালাত। আজকে থেকে ছেড়ে দেব না। প্রিয় ভাইয়েরা, একটু ওয়াদা দিতে পারেন কি? একটু হাত তোলেন তো দেখি কারা কারা ওয়াদা দিতে পারেন। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে ওয়াদা করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। দুই নম্বর তাকওয়ার জায়গা হলো সিয়াম। তাকওয়ার জায়গা কি? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন রাহমাতাল লিল, আর মাসে কয়টা?
কন্যা একটা হবে মাসে 11টা, কয়টা? 4 সপ্তাহে 8টা আর বেজেরে 3টা, 13, 14, 15 মাসের মধ্যখানে 3টা। আর রাসূল বলতেন যারা আল্লাহর খুশির জন্য রোজা রাখে পূর্ব পশ্চিমে যত দূরত্ব জাহান্নাম তাদের থেকে এত দূরে সরে যায়। যারা রোজা রাখে তাদের পুরস্কার দিবেন কে? আল্লাহ বলছেন হয় আমি তাদের পুরস্কার দেব, আর না হয় আমি আল্লাহ নিজেই তাদের জন্য পুরস্কার হয়ে যাব। আনা আজজি বিহি আও উজজা বিহি, আমি নিজে পুরস্কার দেব অথবা আমি আল্লাহ তার জন্য পুরস্কার হয়ে যাব। 3 নাম্বার বললেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মানুষ, জানের বদলে জানের ভিতরে আমি তোমাদের জন্য জীবন রেখেছি। কেউকে যদি মারা হয়, যেমন এখন আমাদের সাইফুলকে জবাই করা হয়েছে চট্টগ্রামে, ওইভাবে যদি ইসকনের ওই বান্দরকে জবাই করে দেয়া যেত তাহলে হত্যা বন্ধ হয়ে যেত। ঠিক না ঠিক? কথা বলেন না কেন? হত্যা আর মুখে আসতো না এদের। সাহস হয় কিভাবে মুসলমানদের ভূমিতে মুসলমানদেরকে জবাই করা? কারণ কিছু মুসলমান নামধারী শয়তানও তাদের সাথে, কথা কন না কেন, আছে মুসলমান নামধারী। কেসাসের আইন আমরা চাই কিনা? চান? শরীয়তের আইন চান? কারা কারা হাত তুলে দেখা দেন। আল্লাহ হাতগুলো কবুল করে। শরীয়তের আইন চায় না, এত মূর্খ নেতা হয়। শরীয়তের আইন যারা চায় না এরা মুসলমান না। আমরা শরীয়ত মানব। আমাদের শরীয়ত হলো নামাজ দিয়ে জীবন শুরু, নামাজ দিয়ে শেষ। ঠিক না বেটি? সকাল হবে কি দিয়া? কি দিয়া সকাল হবে? রাসূল বলছেন ঘুম থেকে উঠে যারা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু আলা কুল্লি শাইইন কাদির। সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তার চাওয়া কবুল করে নিবে। আবার ঘুমের সময় সে কখনো ফেসবুক ছেড়ে ঘুমাবে না, সে ঘুমাবে ওযু করে। কি করে? ওযু করে ঘুমাবে। রাসূল বলছেন যে ওযু করে ঘুমায় আল্লাহ তাকে আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি দিয়ে দেয়। যে ওযু করে ঘুমায়, ডান কাত হলে ফেরেশতারা বলে আল্লাহ তাকে মাফ করে দেন, বাম কাত হলে বলে ফেরেশতারা আল্লাহ তাকে মাফ করে দেন। যতক্ষণ ঘুমায় ততক্ষণ তার আমলনামায় সওয়াব লেখা হয়। ওযু করবেন তো? 2 নাম্বার, রাসূল শোয়ার পরেই আয়াতুল কুরসি পড়তেন। কি পড়তেন? আয়াতুল কুরসি পড়তেন। আয়াতুল কুরসি পড়লে একজন ফেরেশতা নিয়োগ হয়, ওই ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দিবে। অনেক বাচ্চা ঘুমে কাঁদে, আয়াতুল কুরসি পড়ে ফু দেন, শয়তানের বাপও আসতে পারবে না।
এই হাদিসটার রাবি কিন্তু শয়তান। রাসূল বলেছেন সাদাকা হুয়া কাযুব, ও মিথ্যুক হলেও কথাটা বলেছে সত্য, কথাটা বলেছে সত্য। বলেছে তোমরা যদি রাতে আয়াতুল কুরসি পড়ো তাহলে কোনো শয়তান তোমাদের কাছে আসতে পারবে না। এখন বলেন তো একজন ফেরেশতার সাইজ কত? সবচেয়ে ছোট্ট ফেরেশতার সাইজ কত? আল্লাহ ভালো জানে। লেখাপড়া তো করো না, শুনো না। সবচেয়ে ছোট্ট ফেরেশতার সাইজ হলো উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় লম্বা হলো 10 মাইল, পাশে হলো 2.5 মাইল। এই হলো সবচেয়ে ছোট্ট ফেরেশতার সাইজ। আর সবচেয়ে বড় ফেরেশতার সাইজ কত? হামালাতার শিহি সামানিয়া। আল্লাহ বলছেন আমার আরশের বহনকারী হলো 8 জন ফেরেশতা। কয়জন? 8 জন। আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় কি? আল্লাহর আরশ। সবচেয়ে বড় কি? 7 আসমান 7 জমিন আরশের কাছে ছোট্ট রিং এর মতো ছোট। এবার চিন্তা করেন আরশ কত বড়। রাসূল যখন মেরাজে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ আপনার আরশ যারা বহন করে এরকম একটা ফেরেশতাকে আমি দেখতে চাই। আল্লাহ বললেন দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ফেরেশতার ঘাড় উন্মোচন করে দেয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বর্ণনা দিলেন, ওর এই গর্দান থেকে এই হাত পর্যন্ত যেই লম্বা, 700 বছর একটা ঘোড়া দৌড়লেও শেষ হবে না, এত লম্বা শুধু একটা ঘাড়। সুবহানাল্লাহ কইলেন না? দুনিয়া শেষ হয়ে যাবে, এরকম হাজার দুনিয়া শেষ হবে, কিন্তু ফেরেশতার ঘাড় শেষ হবে না। শুধু ঘাড়টা এখান থেকে দূরে এই লম্বা, এই সাইজ। আর ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বড় ছিলেন জিবরাইল আমিন। 600 ডানা। কয়শো? এক এক ডানা দুনিয়ার চেয়ে হাজার গুণ বড়। জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন ডানা মেলতেন আকাশ দেখা যেত না, আকাশ ঢেকে যেত। দুইবার মাত্র ডানা বাড়িতে আসেন, হাজার কোটি বছরের রাস্তা। কত বিশাল সেই জিবরাইল আমিন আলাইহিস সালাম। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সন্তান বেশি চাও, সন্তান বেশি যেখানে বরকত বেশি সেখানে। রাসূল বলছেন যে মেয়ে বেশি সন্তান দিতে পারে তাকে বিয়ে করো, তাহলে আমার উম্মতের সংখ্যা বাড়বে। মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে নবী চেয়েছেন, আল্লাহর কাছে উপস্থাপন করলেন, আল্লাহ কেন আপনি হারুনকে নবী করবেন জানেন নাকি? কায়নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা।
ইন্নাকা কুনতা বিনা বাসীরা। হে আল্লাহ, যাতে করে আমরা দুই ভাই মিলে আপনার বেশি জিকির করতে পারি, বেশি তসবিহ করতে পারি, এই জন্য আমার ভাই হারুনকে আমার সাথে নবী বানায়া দাও। পাঁচটা কাজ আমরা করব। কয়টা? জোরে বলেন। প্রথম, ভয় করব কাকে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব কার জন্য? আল্লাহর জন্য। বিবিকে সম্মান করব কার জন্য? আল্লাহর জন্য। কারণ বিবির পেটেই হলো রেহেম, বিবির পেটে রেহেম, এই রেহেমকে ভয় করতে বলেছেন কে? আত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহকে ভয় করো যিনি রেহেম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করবেন। আপনার ভাই আপনার জমি খাচ্ছে, বেশি পীড়াপিড়ির দরকার নেই, দুই তিনবার চাইবেন, না দিলে ভাইকে ছেড়ে দেন। কিয়ামতের ময়দানে উসুল করার ব্যবস্থা আছে না নাই? ভাই মারা গেছে, ভাইয়ের জমি দখল করে নিয়ে গেছে বড় ভাই, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে জমি থেকে বঞ্চিত করেছে, এতিমদেরকে ধাক্কা দিয়েছে। আল্লাহ বলছেন এটা আখেরাতকে বিশ্বাস করে না, যে এতিমকে ধাক্কা দেয় তার সাথে আখেরাত নাই। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীমা লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। তুমি কি দেখেছো ওই লোকদেরকে? Have you seen those people who are denying the resurrection day? যারা কিয়ামতকে অস্বীকার করে তাদের প্রথম আলামত, তারা এতিমের গলা ধরে ধাক্কা দেয়, এতিমের সম্পদ দখল করে বসে থাকে। আর আল্লাহ বলছেন যারা এতিমের সম্পদ খায়, ইয়াকুলুনা ফি বুতুনহিম নারা, তাদের পেটে কি থাকে? আগুন থাকে। কি থাকে? কিসের তোর নামাজ? তোর পেটে তো অলরেডি আগুন আছেই। জনগণের সম্পদ যারা খায় তাদের পেটে বোধহয় আগুন থাকে না। শেষ হাদিসটা বলছি। একজন সাহাবীর নাম হলো কারকারা। কি নাম বলেন? বুখারীর হাদিস। কি নাম? কারকারা। তিনি মারা গেলেন। তিনি ছিলেন রাসূলের বডিগার্ড। রাসূলের জিনিসপত্র কখনো কখনো তিনি পাহারা দিতেন। তো কারকারা মারা গেছেন, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন কারকারা মারা গেছে। রাসূল বললেন কারকারা জাহান্নামী। সাহাবায়ে কেরাম অবাক, যিনি রাসূলের জিনিসপত্র দেখে শুনে রাখতেন তিনি জাহান্নামী, এটা কেমন কথা? রাসূলের কথা আগামী দিনের সূর্য এদিক সেদিক হতে পারে, কথা এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা। সবাই খুঁজতে শুরু করলেন। খুঁজে দেখে কারকারা বাইতুল মালের একটা জামা, গনিমতের একটা জামা না বলে নিয়েছেন, এই জামাটা আগুন হয়ে তাকে পোড়ায় দিচ্ছে। এখন আমাদের যাদের পেটে দেশের হাজার কোটি টাকা, দেশের অজস্র সম্পদ চুরি করা লোক বাংলাদেশে বেশি না কম?
যে যেই অফিসে বসেছে অফিস শেষ, দেশও শেষ। একজনকে বললাম, ভাই কতবার হজ করেছ? কয় 12 বার। কি চাকরি করো? কয় থানার ওসি। কইলাম এত টাকা পাইছো কই? কয় আল্লাহ দিছে। বেতন পাও কত? আস্তে উঠা দৌড় মারছে। কে বলছে তোরে 12 বার উমরা করতে? বলছে কে তোরে? রাসূল নিজে জীবনে একবার উমরা করেছেন, একবার হজ করেছেন, তুই এত খরচ কেন? আমার দেশে হাজার মানুষ খেতে পায় না, মেয়ে বিয়ে দিতে পারে না 5000 টাকার জন্য, এরকম পরিবার আছে না নাই? হোক সে হিন্দু, তার বিয়েতে সহযোগিতা করো, খুশি হবেন কে? হোক সে হিন্দু, তার গায়ে কাপড় নাই, তাকে কাপড় দাও, খুশি হবেন কে? সাধারণ মানুষের উপর এহসান করতে হবে। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এটা রাসূলের যুগে ছিল না এই আয়াতটি। এই আয়াতটি ঢুকিয়েছেন ওমর ইবনে আব্দুল আজিজ। কারণ এজিদ খুতবার ভিতরে হাসান হোসাইনকে লানত দেয়া পর্যন্ত চালু করেছে এজিদ। আর সেই এজিদের পক্ষে কথা কয় আমাদের কিছু বেয়াদব মূর্খ। এজিদ খুতবার ভিতরে আলীকে ভৎসনা করত, লানত দিত, হাসান হোসেনকে লানত দিত। অথচ তিনজনই জান্নাতি, ঠিক কিনা? কথা কন না কেন? আলী রাদিয়াল্লাহু আনহু আশারা মুবাশশারার মধ্যে আছে না নাই? হাসান হোসেন জান্নাতের যুবক। এই হাদিসটা সহি না ভুল? 100% সহি। মাও জান্নাতি, বাপও জান্নাতি, ছেলে দুইজনও জান্নাতি। ওমর ইবনে আব্দুল আজিজ এসে সেখানে হাদিস দোকানে আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। আল্লাহর কসম করে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সাহাবীকে তোমরা ভৎসনার পত্র বানাবা না। যারা সাহাবীকে ভৎসনা করবে আমার ঘৃণা তাদের জন্য থাকবে, যারা সাহাবীদেরকে ভালোবাসবে আমার ভালোবাসা তাদের জন্য থাকবে। ঠিক না বা ঠিক? আপনাদের আলেমের বইতে এই গত বছর এই বছর পর্যন্ত আছে সন্ত্রাসী মুয়াবিয়া, সন্ত্রাসী মুয়াবিয়া। সেই বোর্ডের চেয়ারম্যান ছিলেন একজন হিন্দু ভদ্রলোক। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান কে ছিল? কথা কন না কেন? নারায়ণ চন্দ্র চন্দ্র, দুইটা চাঁদ আর কি, নারায়ণ চন্দ্র চন্দ্র। ওনারা আরেকটা চাঁদ দিয়া বসায় দেন কোন মসজিদের ইমামতি। কি ধৈরা কোথায় বসাবে? টাঙ্গাইল কামেল মাদ্রাসার প্রিন্সিপাল দিছি হিন্দু। আল্লাহ আমাদেরকে বাঁচান। আরো জোরে বলেন আমিন। মূর্তি যারা বানায় এরা কি? এরা কি মুশরিক? থাকবেন এদের সাথে? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আমরা কাকে ভয় করি? আল্লাহকে ভয় করবেন তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? বিবিকে পিটাইবেন তো? যৌতুক খাইবেন তো?
ভালো করে যৌতুক খাইবেন ইনশাআল্লাহ, নেক কাজের সাথে হাসর হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভালো করে যৌতুক খাবেন ইনশাআল্লাহ, সাথে হাসর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
রাসূলকে জিজ্ঞেস করা হলো ইবাদত কি?
রাসূলকে জিজ্ঞেস করা হলো ইবাদত কি?
রাসূল বলছেন বোর কাছে যাওয়া ইবাদত।
রাসূল বলছেন বোর কাছে যায় ইবাদত।
বোর কাছে যাওয়া কি?
বোর কাছে যাওয়া কি ইবাদত?
ইবাদত। রাসূল বলছেন দোয়া করা কি?
রাসূল বলছেন দোয়া করা কি ইবাদত?
ইবাদত। দোয়া করা কি?
দোয়া করা কি ইবাদত।
ইবাদত। আর দোয়া হিয়া ইবাদা, আর দোয়া মুখুল ইবাদা।
ইবাদত,
দোয়া হলো ইবাদতের মগজ।
দোয়া হলো ইবাদতের মগজ।
এই জন্য মুসলমান মুসলমানের জন্য দোয়া করবে, আমরা আমাদের সবার জন্য দোয়া করব।
এই জন্য মুসলমান মুসলমানের জন্য দোয়া করবে, আমরা আমাদের সবার জন্য দোয়া করব।
আল্লাহ তৌফিক দান করুক।
আল্লাহ তৌফিক দান করুন।
আজান কয়টা?
আজান কয়টা?
কই লোক কই? ছেলেরা একটু ঢুকবে একটু কালেকশনের জন্য, আপনারা একটু যতটুকু পারেন।
ছেলেরা একটু ঢুকবে একটু কালেকশনের জন্য, আপনারা একটু যতটুকু পারেন।
উঠবো না আমরা প্রিয় ভাইয়েরা, আমরা না, আমরা ইনশাআল্লাহ দোয়া করব।
উঠবো না আমরা প্রিয় ভাইয়েরা, আমরা ইনশাআল্লাহ দোয়া করব।
এই ছেলেরা ঢুকবে, একটু ছেলেদেরকে দেন আপনারা।
এই ছেলেরা ঢুকবে, একটু ছেলেদেরকে দেন আপনারা।
আমরা আয়াত পড়ছি।
আমরা আয়াত পড়ছি।
আসরের নামাজ কয়টা?
আসরের নামাজ কয়টা?
হ্যাঁ,
হয়ে গেছে, আমরা লাস্টে পড়ে নেব।
আরে মিয়া পড়ে নিবা, তোমার খেয়াল খুশি মতো পড়ে নিয়ে। আজান হয়েছে, এখানে হয়েছে আজান।
নামাজ পড়ে নেব।
আচ্ছা, ওযু আছে তো আল্লাহর রহমতে সবার। আমি আমার নামাজ শেষ করে আসছি, সমস্যা নাই আমার জন্য। বসেন, একজন উঠবেন না। এই কালেকশনে একটু কথা বললে উঠা শুরু করে। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এই জন্য কালেকশনটা আগে করা উচিত, একদম শুরুতে। বাংলাদেশের লোক সবচেয়ে বেশি লেনদেনে অসুবিধা। একটু চাওয়া হলো বস গুড়গুড় করে ওঠা শুরু করেছে। এই অভদ্র কোত্থেকে হয়েছেন? আমি তো বসে আছি, আপনারা উঠছেন কেন? যারা যারা উঠবেন উঠে যান। ওইখানে এক দল আইসা গপ মারতেছে ওই মাঠের কোনায়। পোড়া কপাল এগুলো। আসছে কোরআনের মাহফিলে, নিজের আড্ডা মারতেছে। হতভাগ্য। একটা মাহফিলের আদব আছে, আদব কায়দা কিচ্ছু জানা নেই।
যারা শেষে উঠবে তাদের জন্য মাগফিরাতের ঘোষণা হাদিসে।
ঘোষণা হাদিসে,
আপনি মধ্যখান থেকে উঠে যাবেন, মাগফিরাত পাবেন না।
পাবেন না।
শেষে যারা উঠবে, কুমু মাগফুরান লাকুম, তোমরা উঠো, তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।
লাকুম, মাফ করে দিয়েছে।
আমরা পাঁচটা জিনিস মানবো, রাজি আছি তো?
রাজি আছি তো?
ভয় করব কাকে?
করব কাকে?
তাকওয়ার দল করব।
দল করব।
যেই দলের লোকেরা তাকওয়া অনুযায়ী চলে, যে দলের লোকদের পোশাকে তাকওয়া, চেহারা সুরতে তাকওয়া, চাল চলনে তাকওয়া, এদের সাথে চলবো, রাজি আছি তো?
অনুযায়ী চলে, তাকওয়া, তাকওয়া, রাজি আছি তো?
তাকওয়াদার লোকদের সাথে থাকেন কে?
থাকেন কে?
তাদেরকে ভালোবাসেন কে?
কে?
আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে সবচেয়ে ভালোবাসেন কে? এই তাকওয়া অর্জনের জন্য কোরআনের আন্দোলন ছাড়া বাঁচার কোনো উপায়। তাকওয়া আছে যেখানে কোরআন আছে, কোরআন আছে যেখানে তাকওয়া আছে সেখানে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তাকওয়া দান করবেন কে?
করবেন কে?
যাকাত দিলে তাকওয়া দান করবেন কে?
করবেন কে?
তাকওয়া থাকে কোথায় বলেন তো?
বলেন তো,
ভিতরে। কোথায়?
কোথায়?
অন্তরের ভিতরে।
অন্তরের ভিতরে।
হ্যাঁ, তাকওয়ার একটা পোশাক আছে।
পোশাক আছে,
তাকওয়ার পোশাকটা হলো লৌহ বর্ম, লেবাসুত তাকওয়া, যুদ্ধের ময়দানে যেটা পরা হয়।
লৌহ বর্ম, তাকওয়া, পরা হয়।
আর মুত্তাকিদের যে লেবাসটা হবে কোন ধর্মীয় পোশাকের সাথে মিলতে পারবে না।
মুত্তাকিদের হবে মিলতে পারবে না।
হিন্দু ভাইরা যে পোশাকগুলো তাদের ধর্মীয় পোশাক, যেমন এখন ধুতি হলো হিন্দু ভাইদের ধর্মীয় পোশাক, এটা আমরা পরবো না।
ধর্মীয় পোশাক, যেমন এখন ধর্মীয় পোশাক পরবো না, মুসলমানরাও পরত।
আগে ধুতি মুসলমানরাও পরত, এরপরে মুসলমানরা আবিষ্কার করলো রাসূলের সবচেয়ে প্রিয় পোশাক কি ছিল বলেন?
পোশাক কি ছিল বলেন?
লুঙ্গি। কি ছিল?
কি ছিল?
লুঙ্গি। আমরা লুঙ্গি পরা শুরু করলাম, আমরা ধুতি পরি না এখন, আর আমরা পাজামা পাঞ্জাবি পরি।
পরা শুরু করলাম, পরি না এখন,
এটা মুসলমানদের স্বীকৃত পোশাক, কিন্তু পাঞ্জাবি হিন্দুরাও পরে।
এটা মুসলমানদের স্বীকৃত পোশাক, হিন্দুরাও পরে।
এই সাইড কাটা পাঞ্জাবি হিন্দুরা পরে যাতে ধুতি লইতে সুবিধা হয়।
সুবিধা হয়।
আপনারা দেখবেন ব্যাপক হারে হিন্দুরা পাঞ্জাবি পরে, কিন্তু আমাদের যে পাজামা পাঞ্জাবি টুপি, এটা দিলে মানুষ মনে করে এই পোশাকটা কি পোশাক।
হিন্দুরা পাঞ্জাবি পরে, কি পোশাক?
কথা কন না কেন? জুব্বা যেটা আমরা পরি এটা আবু জাহেলও পরতো, এটা আবু লাহাবও পরতো, এটা আঞ্চলিক পোশাক। কিন্তু আমাদের পোশাক আমরা পরি রাসূলকে ভালোবেসে, রাসূল পরেছেন আমরাও পরি।
আমরাও
রাসূল মাথায় টুপি দিয়েছেন, রাসূলের টুপি ছিল একটা রুমাল, তার উপরে পাগড়ি বাঁধতেন।
দিয়েছেন,
আমরা টুপির শেপ দিয়েছি, এক একজন এক এক টুপি পছন্দ করে।
পছন্দ করে,
হুজুরের টুপি একটা, আমার একটা, এর ভাইয়ের একটা, আরেক ভাইয়ের 5 করলি, আরেক ভাইয়ের 8 করলি, আছে না নাই?
আছে না নাই?
যে যেটা পরে আরাম পায়। এখন আপনি যদি বলেন যে আপনারটাই সবাই পরতে হবে, আপনি মূর্খ, আপনি মূর্খ, আপনারটা সবার উপরে চাপিয়ে দিয়েন না।
আপনি মূর্খ, চাপিয়ে দিয়ে না,
প্রত্যেকের রুচি অনুযায়ী সে পরবে।
সে পড়বে।
যেমন পোশাকের ব্যাপারে সবচেয়ে প্রিয় পোশাক ছিল সাদা।
ব্যাপারে
সবচেয়ে প্রিয় পোশাক কি?
পোশাক কি সাদা,
সাদা। কিন্তু আমরা অনেক অন্যান্য রঙেরও পরি।
রঙের ওপরে।
মাশাআল্লাহ। আপনি আচ্ছা বসেন। সিও, সিও হলো অ্যাব্রিভিয়েশন কি? জেলা পরিষদ। আচ্ছা, চিফ এক্সিকিউটিভ অফিসার। তাকওয়া কোথায় থাকে? কোন ইবাদত করলে তাকওয়া পাওয়া যায় বলেন তো? ইবাদত প্রথম কি? ইবাদত। ইবাদত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আছে না নাই? সূরা জারিয়াতের 56 আল্লাহ বলছেন সৃষ্টি করা হয়েছে কিসের জন্য? ইবাদতের জন্য। যেখানে ইবাদত নাই সেখানে আমরা যাব না। যেমন বাথরুমে ঢুকলে ইবাদত আছে না নাই? কোন পা দিয়ে ঢুকবেন? যখন বাহিরে বাথরুম করেন কোন পা দিয়ে ঢুকেন? যখন এই খেতে বসেন কোন পা দিয়ে? হ্যাঁ, তখনও বাম পা। রাস্তার পাশেই কাজ করবেন না, লানত। কোন গাছের ছায়ায় পেশাব পায়খানা যারা করে তাদের উপরে লানত। নদীর ঘাটে যারা পেশাব পায়খানা করে তাদের উপর লানত। খবরদার, পানির ভিতরে এসব কাজ করবেন না। কোন গর্তেও পেশাব পায়খানা করবেন না, গর্তে জিন্দা থাকে। এই জন্য যেখানে আপনি বাথরুম করবেন আগে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল, জোরে বলবেন, তাহলে ওগুলো সরে যাবে, ওগুলো সরে যাবে। একজন সাহাবী এক গর্তে পেশাব পায়খানা করেছেন, জিনেরা তাকে মেরে ফেলেছে। মিশকাতে আপনি হাদিসটা পেয়ে যাবেন। এই জন্য আমরা ইবাদত করব, যেখানে ইবাদত হয় না সেখানে আমরা যাব না। যেমন গানের আড্ডায় ইবাদত হয় না, সিনেমা হলে ইবাদত হয় না, মদের আড্ডায় ইবাদত হয় না। কি এটা? আচ্ছা, আজান হবে ইনশাআল্লাহ, একটু পরে এখানে ইনশাআল্লাহ আজান হবে। 2 নাম্বার, রোজা রাখলে তাকওয়া দান করেন কে? 3 নাম্বার, হত্যার বদলে হত্যার আইন যদি পাশ করতে পারি তাকওয়া দান করবেন কে? 4 নাম্বার, মানুষের উপর যদি ইহসান করি তাকওয়া দান করবেন কে? এদেলুহিয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা আদল করো, তাকওয়া দান করবেন কে? আর মানুষের সাথে যদি সুন্দর আখলাক করি তাকওয়া দান করবেন কে? একটা মানুষকে দেখা হলে মুচকি হেসে দিবেন, মুচকি হেসে কথা বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কালিমাতুত তাইয়্যিবা সাদাকা, ভালো কথা যে বলে আল্লাহ তার আমলনামায় সদকার সওয়াব লিখে দেয়। সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে দামি পয়সা কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনফাকা আলা ইয়ালি। বুখারীর হাদিস, নিজের পরিবারের জন্য যেই পয়সা খরচ করা হয় ওটার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। আপনার বিবির জন্য, ছেলেদের জন্য যেটা খরচ করেন, আর সব প্রথম খরচ কার জন্য করবেন সেটাও কোরআন শরীফে আছে না নাই? মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সূরা বাকারার 115 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যা খরচ করবা আগে পিতামাতার জন্য করো। পিতামাতার জন্য খরচ করলে কোনো হিসাব নিবেন না কে?
যেমন আপনাদের জন্য পিতামাতা খরচ করতে কোনো হিসাব করেন নাই, ঠিক তেমনি আপনিও যখন পিতামাতার জন্য খরচ করবেন কোনো হিসাব তাদের কাছে চাইবেন না।
হিসাব
আল্লাহ যেন এই পাঁচটা কাজ করার তৌফিক আমাদেরকে দান করে। জোরে বলেন আমিন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।